চিলি ল্যাটিন আমেরিকার একটি দেশ। দেশটির পূর্ব দিকে আন্দিজ পর্বতমালা আর পশ্চিম দিকে প্রশান্ত মহাসাগরের অবস্থান। ১৯৭২ সাল পর্যন্ত চিলি এই মহাদেশের একমাত্র দেশ ছিল, যেখানে কোনো সামরিক অভ্যুত্থান দেখা দেয়নি। বর্তমানে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই দেশটি ছবির মতো সুন্দর। পৃথিবীর প্রাচীনতম এবং সর্বাধিক শুষ্ক আতাকামা মরুভূমির অবস্থানও কিন্তু এখানে। এই দেশটি রহস্যময় স্থান এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রের এক অনন্য উদাহরণ। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা চিলি সম্পর্কে নানা জানা অজানা তথ্যগুলোই জানব। চিলির উত্তরে পেরু, উত্তর পূর্বে বলিভিয়া ও পূর্বে আর্জেন্টিনার অবস্থান। ১৬ থেকে ১৯ শতক পর্যন্ত এটি স্পেনের একটি উপনিবেশ ছিল। তবে স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক অস্থিতিশীলতা দেশটিকে গ্রাস করেছিল। এরই ধারাবাহিকতায় ১৮৭৯ থেকে ১৮৮৪ সাল পর্যন্ত আতাকামা মরুভূমির মালিকানা কেন্দ্র করে বলিভিয়া, পেরু এবং চিলির মধ্যে প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধ দেখা দেয়। তবে চিলির সামরিক শক্তির কাছে হার মানতে হয় দুই দেশকেই। অন্যদিকে আতাকামা মরুভূমি চিলির দখলে চলে যাওয়ায় চিলির ভূখণ্ড আরও প্রসারিত হয়। এরপর ১৯৭২ সাল পর্যন্ত দেশটি কোনো সামরিক অভ্যুত্থানের মুখোমুখি না হলেও ১৯৭৩ সালে চিলি সামরিক জান্তার দখলে চলে যায়। তখন চিলি সামরিক অভ্যুত্থান এবং মানবাধিকার লঙ্ঘনের মতো উত্তাল পরিস্থিতির শিকার হয়। ১৯৮৯ সালে গণতান্ত্রিক নির্বাচনের পূর্ব সময় পর্যন্ত সামরিক জান্তারাই চিলিকে শাসন করেছিল। সামরিক শাসনের এই ১৭ বছরে দেশটির প্রায় ৩,০০০ মানুষ নিহত এবং নিখোঁজ হন। তবে ধীরে ধীরে এই সমস্যা কাটিয়ে ওঠে বিংশ শতাব্দীর শেষের দিকে চিলি একটি গণতান্ত্রিক দেশে রূপান্তরিত হয়। বর্তমানে ল্যাটিন আমেরিকার দেশটি সব দিক থেকেই সমৃদ্ধ। দেশটিতে বর্তমানে ৭,৫৬,১০২ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ১,৯৭,০০,০০০ মানুষের বসবাস। এদের মধ্যে অধিকাংশই রোমান ক্যাথলিক। চিলি কিন্তু অন্যান্য দেশগুলোর তুলনায় বেশ ব্যতিক্রম। জানলে অবাক হবেন, এটি দক্ষিণ আমেরিকার প্রথম সারির দেশগুলোর মধ্যে একটি, যে দেশ থেকে সমকামী দম্পতিদের জন্য সিভিল ইউনিয়ন বৈধ করা হয়েছে। অর্থাৎ এখানে একই জেন্ডারের দুই ব্যক্তি একে অপরকে বিয়ে করতে পারেন যে কোনো বাধা ছাড়াই।
মজার বিষয়, এদেশের অধিবাসীরা একে অপরকে তাদের আসল নামে না ডেকে নিজেদের দেয়া ডাকনামে ডাকতে অধিক পছন্দ করেন। দেশটিতে এই ঐতিহ্য অ্যাপোডোস নামে পরিচিত। তবে চিলির অধিবাসীরা কিছুটা কুসংস্কারাচ্ছন্নও বটে। দেশটিতে বেশ কয়েকটি কুসংস্কার প্রচলিত। বিশেষ করে বাড়ির ভেতরে মুখের মাধ্যমে বাঁশি বাজানোকে তারা দুর্ভাগ্য বলে মনে করেন। তাদের ধারণা এটি অর্থনৈতিক সংকটের সৃষ্টি করে। তবে এসব কুসংস্কারের ভিড়ে দেশবাসী কিন্তু প্রাণবন্ত উৎসব অনুষ্ঠানগুলো উদযাপন করতে ভোলেন না। এখানকার অধিবাসীদের মাঝে বিভিন্ন ঐতিহ্য এবং সংস্কৃতির ছোঁয়া যেন প্রতিটি ক্ষেত্রেই লক্ষণীয়। এরকমই একটি ঐতিহ্যবাহী উৎসব হল ফিয়েস্টাস প্যাট্রিয়াস। এই উৎসবটি প্রতি বছর সেপ্টেম্বরে উদযাপিত হয়। চিলির স্বাধীনতাকে কেন্দ্র করে এ সময় প্রাণবন্ত প্যারেডের আয়োজন করা হয়। এছাড়াও উৎসবে আসা দর্শনার্থীরা সুস্বাদু খাবার এবং ঐতিহ্যবাহী নৃত্য উপভোগ করতে পারেন। বড় ধরনের উৎসবগুলোর পাশাপাশি চিলিতে বিভিন্ন ঐতিহ্যবাহী গান এবং নাচেরও প্রচলন রয়েছে। এমনই একটি নাচ হচ্ছে কুয়েকা নৃত্য। সম্প্রতি চিলির এই ঐতিহ্যবাহী নৃত্যটি বিশ্বব্যাপী বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। একজন পুরুষ এবং একজন নারী আকর্ষণীয় পোশাক পরে হাতে রুমাল নিয়ে বিচিত্র অঙ্গভঙ্গির মাধ্যমে এই নৃত্য পরিবেশন করেন। উৎসব কিংবা নাচের মতো চলচ্চিত্রের জন্য বেশ খ্যাতি অর্জন করেছে দেশটি। চিলির তৈরি আ ফান্টাস্টিক উইমেন নামক সিনেমাটি 2018 সালে সেরা বিদেশি ভাষার চলচ্চিত্রের জন্য একাডেমি অ্যাওয়ার্ডের পুরস্কার লাভ করেছে। সংস্কৃতির ন্যায় খেলাধুলার দিক দিয়েও সুনাম রয়েছে দেশটির। টেনিস, অ্যাথলেটিক্স, বক্সিংয়ের মতো বিভিন্ন ইভেন্টে একাধিকবার আন্তর্জাতিক পদক জিতেছে চিলি। তবে এখানে সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। এই দেশ থেকে আলেক্সিস সানচেজ, মার্সেলো সালাস এবং ইভান জামোরানোর মতো খেলোয়াড়রা উঠে এসেছেন, যারা বর্তমানে ইউরোপীয় ক্লাবের হয়ে খেলছেন। 1962 সালে দেশটি ফিফা বিশ্বকাপের আয়োজন করেছিল। এছাড়াও চিলির জাতীয় ফুটবল দল 2015 ও 16 সালের পর দুবার কোপা আমেরিকা জিতেছে। এসব সুখ্যাতির পাশাপাশি নোবেল পুরস্কার লাভের খ্যাতিও অর্জন করেছে চিলি। চিলীয় কবি পাবলো নেরুদা 1971 সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। এছাড়াও 1945 সালে প্রথম ল্যাটিন আমেরিকার নারী হিসেবে গ্যাব্রিয়েলা মিস্ট্রাল সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, যা চিলির সাহিত্য ভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলেছে।
চিলির জনগণ শিক্ষা গ্রহণের দিক থেকে বেশ সচেতন। তাই শিক্ষিত জাতি হিসেবে ক্রমাগত সমৃদ্ধ দেশ গড়ে তুলেছেন এখানকার অধিবাসীরা। তবে দুঃখের বিষয়, চিলিতে ধনী দরিদ্রের বৈষম্য খুবই বেশি। শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা ক্ষেত্র, কর্মস্থল থেকে শুরু করে সর্বত্রই দরিদ্ররা কম সুবিধাপ্রাপ্ত হয়। সম্প্রতি কয়েকটি প্রতিবেদন অনুসারে সমৃদ্ধ অর্থনীতির দেশগুলোর মাঝে এই বৈষম্য সবচেয়ে বেশি চিলিতে। দেশটির অর্থনীতির অধিকাংশই নির্ভর করে খনন শিল্প ও কৃষিকাজের ওপর। চিলি বিশ্বের বৃহত্তম তামা উৎপাদক ও রপ্তানিকারক দেশ। কপার আর লিথিয়ামেরও খনি রয়েছে দেশটির আতাকামা মরুভূমিতে। এই মরুভূমি থেকে অর্থনৈতিকভাবে বেশ লাভবান হচ্ছে দেশটি। তবে সব দিক থেকে আধুনিক হয়ে উঠলেও দেশটির জনগণদের মধ্য থেকে ধর্মীয় বিশ্বাস এবং পৌরাণিক মনোভাব হারিয়ে যায়নি একেবারেই। দেশটিতে মাপুচে পুরাণকে বেশ গুরুত্বের সাথে দেখা হয়। এটি হলো এমন কিছু পৌরাণিক ঘটনার সমাহার যেখানে এই বিশ্বের সৃষ্টি এবং বিভিন্ন দেবতাদের কাহিনী সম্পর্কে বর্ণনা করা হয়েছে। মাপুচে পুরাণ অনুসারে কোলো কোলো ক্যাট নামক ধূসর রঙের এক প্রজাতির বন্য বিড়ালকে খুব সম্মানের সাথে দেখা হতো। এই ধারাবাহিকতায় দেশবাসী এখনও এই বিড়ালকে দেশের গুরুত্বপূর্ণ একটি অংশ হিসেবে বিবেচনা করেন। এ ধরনের প্রাণীগুলোর পাশাপাশি দেশটিতে সামুদ্রিক প্রাণীদের নিরাপত্তার বিষয়টিও নিশ্চিত করা হয়েছে। সমুদ্রের উপকূলবর্তী হওয়ার কারণে দেশটিতে সামুদ্রিক খাবার বেশ জনপ্রিয়। এদেশের জনগণ তাদের খাদ্যাভ্যাসের দিক থেকে বেশ রুচিসম্পন্ন। দেশটির প্রায় সব খাবারেই আলুর ব্যবহার রয়েছে। জানলে অবাক হবেন, চিলিতে প্রায় ৪০০টিরও বেশি জাতের আলু উৎপাদিত হয়। দেশটিতে আলু দিয়ে তৈরিকৃত একটি জনপ্রিয় খাবার হল পাপাস রেলেন্স। আলুর সাথে মাংস এবং মশলার মিশ্রণে প্রস্তুত করা খাবারটি স্প্যানিশদের থেকে উদ্ভূত বলে জানা যায়। চিলির স্ট্রিট ফুডগুলোর মধ্যে এই খাবারটি সর্বাধিক জনপ্রিয়। সুস্বাদু খাবার এবং বিচিত্র অভিজ্ঞতার স্বাদ নিতে হলে চিলি ভ্রমণ না করলেই নয়। বিশেষ করে চিলির রাজধানী শহর সান্তিয়াগোতে ভ্রমণে গেলে পর্যটকরা নতুন সব অভিজ্ঞতা লাভ করতে পারবেন। এখানকার রঙিন রাস্তা, শৈল্পিক আবেশ এবং প্রাণবন্ত নাইট লাইফ মুগ্ধ করবে যে কাউকে। শহরটির লাচাসকোনা নামক জাদুঘরটি একটি অন্যতম পর্যটন আকর্ষণ। এটি মূলত চিলির কবি এবং রাজনীতিবিদ পাবলো নেরুদার বাড়ি। এই জাদুঘরটিতে তার ব্যবহার করা জিনিসপত্রের সাথে তার লেখালেখির কাজে ব্যবহৃত জিনিসগুলোরও দেখা মিলবে। সাহিত্যপ্রেমীদের জন্য চমৎকার গন্তব্য হতে পারে এই জাদুঘরটি।
ইতিহাসপ্রেমীরা সান্তিয়াগোর কেন্দ্রস্থলে অবস্থিত Chilean Museum of Pre Columbian Art ভ্রমণ করতে পারেন। ঔপনিবেশিক ভবনে অবস্থিত এ জাদুঘরটি একটি সাংস্কৃতিক ল্যান্ডমার্ক। এখানে বিভিন্ন সাম্রাজ্যের সাংস্কৃতিক নিদর্শন এবং ভাস্কর্য রয়েছে, যা প্রাচীন দক্ষিণ আমেরিকার শৈল্পিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যকেই ফুটিয়ে তোলে। এসব ঐতিহাসিক নিদর্শনের পাশাপাশি দেশটিতে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানেরও কোনো অভাব নেই। প্রকৃতি অনুরাগীরা চাইলে হুয়েরকুয়ে ন্যাশনাল পার্ক ঘুরে দেখতে পারেন। বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং অনন্য সৌন্দর্যে ভরপুর এই উদ্যানটি প্রাচীন আরোকেরিয়া গাছ এবং মনোরম জলপ্রপাতের জন্য পর্যটকদের কাছে সুপরিচিত হয়ে উঠেছে। Torres del Paine National Park এদেশের আরেক আকর্ষণীয় উদ্যান। বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল হওয়ায় উদ্যানটি বর্তমানে ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ। এখানে শিয়াল, গুয়ানাকোসের মতো পশুর পাশাপাশি কন্ডরের মতো বিচিত্র পাখিদেরও দেখা মিলবে। অনেক পর্যটকই হাইকিং এবং ক্যাম্পিংয়ের মতো কার্যক্রমের জন্য এখানে ছুটে আসেন। সবুজে আচ্ছাদিত উদ্যানের পাশাপাশি শুষ্ক মরুভূমিরও দেখা মিলবে চিলিতে। দেশটির আতাকামা মরুভূমি বিশ্বের শুষ্কতম মরুভূমিগুলোর মধ্যে একটি। প্রাচীনতম এই মরুভূমিটি পৃথিবীর সবচেয়ে আলোকোজ্জ্বল স্থানও বটে। অদ্ভুত বিষয় হল, শুষ্ক এই মরুভূমি বৃষ্টির পরশ পেলে রঙিন ফুলের সমারোহে ভরে ওঠে। এই মরুর একটি স্থান লক্ষ লক্ষ বছর ধরে বাতাস ও পানির মাধ্যমে ক্ষয়প্রাপ্ত হয়ে এমন রূপ ধারণ করেছে যা দেখতে অনেকটাই চাঁদের মতো। তাই এই স্থানের নাম দেওয়া হয়েছে ভ্যালি অব the moon. তাছাড়া এই মরুভূমির ভ্যালি অব মার্স নামক একটি অংশের আবহাওয়া এবং পরিবেশের সাথে মঙ্গল গ্রহের ব্যাপক মিল রয়েছে। তাই চিলির রহস্যময় স্থানগুলোর তালিকায় জায়গা করে নিয়েছে এই মরুভূমিটি। একই সাথে ইস্টার আইল্যান্ড দেশটির আরেক রহস্যময় স্থান। এটি দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত অধ্যুষিত দ্বীপগুলির একটি। আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় মানুষের মুখাকৃতির এক ধরনের ইমোজি কম বেশি ব্যবহার করে থাকি। তবে বাস্তবে এই মুখাকৃতির ইমোজির মতো মূর্তির দেখা মিলবে চিলির ইস্টার দ্বীপে। রাপা নুই নামক আদিবাসীদের নির্মাণ করা এই মূর্তিগুলো মোয়াই নামে পরিচিত। বর্তমানে এই দ্বীপটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। চিলির ভ্যালি নেভাডোও কিন্তু পর্যটকদের আকর্ষণের দিক থেকে পিছিয়ে নেই। এটি চিলির অন্যতম প্রধান স্কি রিসোর্ট। বরফে আচ্ছাদিত এই স্থানটিতে স্কি লিফট, রেস্তোরাঁ এবং বিভিন্ন দোকান রয়েছে। তাছাড়া হাইকিং এবং মাউন্টেন বাইকিংয়ের মতো ক্রিয়াকলাপের জন্য অনেক পর্যটকদের কাছেই বর্তমানে স্থানটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
চিলিতে তুষারময় স্থানের পাশাপাশি আগ্নেয়গিরিরও দেখা পাওয়া যাবে, যার মধ্যে ক্যালবুকো আগ্নেয়গিরি অন্যতম। এই আগ্নেয়গিরি থেকে সাম্প্রতিক সময়ে অগ্ন্যুৎপাত লক্ষ্য করা গিয়েছে। তবুও অ্যাডভেঞ্চার প্রেমীরা এসব ভয়কে পাত্তা না দিয়ে ঠিকই ছুটে যান আগ্নেয়গিরির প্রান্তরে। আগ্নেয়গিরিটি চিলির পুয়ের্তা মন্ট শহরে অবস্থিত। শহরটি দেখলে মনে হবে চিলির বুকে বিরাজ করছে এক টুকরো জাপান। এখানকার বাড়িঘরে জাপানি শিল্পের ছোঁয়া লক্ষণীয়। এই শহরেরই একটি স্থান অ্যাঞ্জেলমো মার্কেট। এটি একটি জমজমাট মাছের বাজার। এখানে এলে তাজা সামুদ্রিক খাবার উপভোগ করার সুযোগ রয়েছে। এছাড়াও চিলির তিয়েরা দেল ফুয়েগো দ্বীপপুঞ্জের হর্নস দ্বীপে অবস্থিত কেপ হর্ন আরেকটি দারুণ ল্যান্ডস্কেপ। দক্ষিণ আমেরিকার দক্ষিণতম বিন্দু হিসেবে বিবেচিত হয় এই স্থানটি। প্রবল বাতাস, তীব্র স্রোত এবং বৈরী আবহাওয়ার কারণে নাবিকদের কাছে এই স্থানটি কুখ্যাত। তবে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর প্রচুর পর্যটকের আগমন ঘটে এখানে। সব মিলিয়ে এক অনিন্দ্য সুন্দর দেশ চিলি। দেশটির অধিবাসীরা যেমন রহস্যময়, তেমনি বন্ধুসুলভ। তাদের ঐতিহ্য, আচার অনুষ্ঠান, খাদ্যাভ্যাস কিংবা সংস্কৃতি সবটাই বৈচিত্র্যময়। একই সাথে চিলির সৌন্দর্য আর রহস্য দুটোই পর্যটকদের ব্যাপকভাবে আকৃষ্ট করে। সমৃদ্ধ ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে পৃথিবীর বুকে এভাবেই চিলি টিকে থাকুক, এটাই চাওয়া বিশ্ববাসীর।